হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো। আমি রহমান পলাশ তোমাদের সকলকে স্বাগত জানাই GoGee8-এ। বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্র ব্যাকরণ বইয়ের খুব গুরুত্বপূর্ণ অংশ কারকের বাকি অংশ নিয়ে। তো চলো বন্ধুরা, আলোচনা শুরু করা যাক। বন্ধুরা, প্রথমেই আমরা জানব কর্তৃকারক সম্পর্কে। যে বিশেষ্য ও সর্বনাম পদ ক্রিয়া সম্পাদন করে তাকে কর্তৃকারক বলে। আমরা গত ক্লাসে শিখেছি ক্রিয়াপদকে কে বা কারা দিয়ে প্রশ্ন করলে যে পদ পাওয়া যায় তাকে কর্তৃকারক বলে। যেমন খোকা বই পড়ে, এখানে খোকা ক্রিয়া সম্পাদন করে, তাই খোকা কর্তৃকারক। আবার যদি প্রশ্ন করা হয় কে বই পড়ে, উত্তর আসবে খোকা, তাই খোকা অবশ্যই কর্তৃকারক। কিন্তু যদি বলা হয় পানি পড়ে, এখানে কে বা কারা দিয়ে প্রশ্ন করা যাবে কি না, কিন্তু পড়ার কাজ কিন্তু পানি করছে, তাহলে পানি এখানে কি? পানি কর্তৃকারক। তাই কোনো ব্যক্তি বা বস্তু যেই কাজ করুক না কেন তাই কর্তৃকারক। এখন চলো দেখি এই কর্তৃকারক কত প্রকার এবং কি কি। কর্তৃকারক চার প্রকার। এগুলো হলো মুখ্যকর্তা, প্রযোজক কর্তা, প্রযোজ্যকর্তা এবং ব্যতিহারকর্তা। এই চার কর্তা সম্পর্কে চলো জেনে নিই। মুখ্যকর্তা। মুখ্যকর্তা হলো যে কর্তা নিজে নিজের কাজ করে। এই যেমন ছেলেরা ফুটবল খেলে, এখানে ফুটবল খেলার কাজ ছেলেরা নিজে নিজেই করছে, তাই ছেলেরা হলো মুখ্যকর্তা। এইবার আসি ব্যতিহার কর্তা। একই কাজ দুইজন কর্তা একসাথে করলে তাদেরকে ব্যতিহার কর্তা বলে। যেমন বাঘে মহিষে এক ঘাটে জল খায়, এখানে জল খাওয়ার কাজটা বাঘ ও মহিষ একসাথে করছে, তাই বাঘ এবং মহিষ ব্যতিহার কারক। বন্ধুরা, এবার আমরা জানব প্রযোজক কর্তা এবং প্রযোজ্য কর্তা একসাথে। প্রথমে একটা বিষয় আমরা জানব, সেটা হলো প্রযোজক মানে যিনি কাজটি করাচ্ছেন এবং প্রযোজ্য মানে যিনি কাজটি করছেন। যেমন শিক্ষক ছাত্রকে ব্যাকরণ পড়াচ্ছে, এইখানে কাজটি করাচ্ছে কে? শিক্ষক, কিন্তু কাজ করছে ছাত্র, কারণ ছাত্র মূলত পড়ছে। তাই এখানে শিক্ষক প্রযোজক কর্তা এবং প্রযোজ্য কর্তা হলো ছাত্র।
অনুরূপভাবে রাখাল গরুকে ঘাস খাওয়াচ্ছে। এখানে খাচ্ছে মূলত গরু, কিন্তু কোথায় খেতে হবে সেটা দেখিয়ে দিচ্ছে রাখাল। তাই এখানে রাখাল হলো প্রযোজক কর্তা এবং গরু হলো প্রযোজ্য কর্তা। আশা করি তোমরা বুঝতে পেরেছ। বন্ধুরা, এইবার আমরা জানব কর্মকারক এবং সম্প্রদানকারক। কর্তা যাকে আশ্রয় করে কাজ করে তাকে কর্মকারক বলে। আমরা গত ক্লাসে জেনেছি কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে যে পদ পাওয়া যায় তাদেরকে কর্মকারক বলে। যেমন নাসিমা ফুল তুলছে, এখানে নাসিমা কি তুলছে, এই কি দিয়ে প্রশ্ন করলে উত্তর আসবে ফুল, তাহলে ফুল হচ্ছে কর্মকারক। আবার এই উদাহরণটি খেয়াল করো, বাবা আমাকে একটি কলম কিনে দিয়েছে। এখানে কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে উত্তর আসবে কলম ও আমাকে। এই দুটিই কর্মকারক, কিন্তু একটি বস্তুবাচক, অন্যটি ব্যক্তিবাচক। এই বস্তুবাচককে বলা হয় মুখ্য কর্ম এবং ব্যক্তিবাচককে বলা হয় গৌণ কর্ম। বন্ধুরা, এবার এই উদাহরণটি দেখো, ভিখারিকে ভিক্ষা দাও। এখানে কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে আমরা পাই ভিখারিকে। আমরা জানি কে বা কাকে দিয়ে ক্রিয়াপদকে প্রশ্ন করলে যে পদ পাওয়া যায় তাদেরকে কর্মকারক বলে। বন্ধুরা, আমরা যখন ভিখারিকে ভিক্ষা দেই তা কি আবার নিয়ে নেই বা বিনিময়ে কিছু পাওয়ার আশা করি? অবশ্যই না। তাই সত্য ত্যাগ করে যা দেওয়া হয় তারা কর্ম না হয়ে হয়ে যাবে সম্প্রদানকারক। যেমন সমিতিতে চাঁদা দাও, এখানে সমিতি হলো সম্প্রদানকারক। কিন্তু যদি বলা হয় মেশিনকে টাকা দাও, এখানে মেশিন কিন্তু কর্মকারক হবে, কেননা সম্প্রদানকারক অবশ্যই ব্যক্তিবাচক হবে, কখনোই বস্তুবাচক নয়। বন্ধুরা, আবার যদি বলা হয় ধোপাকে কাপড় দাও, এখানে ধোপাকে কাপড় কিন্তু আমরা একেবারে দিয়ে দিই না, পরিষ্কার করার জন্য দেই, তাই এখানে ধোপা কর্মকারক। বন্ধুরা, এইবার আমরা জানব করণকারক। করণ শব্দের অর্থ যন্ত্র, সহায়ক বা উপায়। যার সাহায্যে ক্রিয়া সম্পাদন করা হয় তাদেরকে করণকারক বলে। এবং আমরা জেনেছি কিসের দ্বারা কি উপায়ে ক্রিয়াকে প্রশ্ন করলে যেই পদ পাওয়া যায় তাদেরকে করণকারক বলে। এই যেমন নীরা কলম দিয়ে লেখে, এখানে যদি প্রশ্ন করা হয় কিসের দ্বারা লেখে বা কি উপায়ে লেখে, তাহলে উত্তর আসবে কলম। তাই কলম এখানে করণকারক। এখন করণকারককে সমস্যা, খেলার নাম এবং উপকরণ নিয়ে।
উপকরণ বোঝালে হবে করণকারক, কিন্তু নাম বোঝালে হবে কর্মকারক। যেমন ছেলেরা ফুটবল খেলে, এখানে ফুটবল একটি খেলার নাম, তাই এটি কর্মকারক। আবার দেখো, ছেলেরা বল দিয়ে ফুটবল খেলে, এখানে বল উপকরণ, তাই এটা করণকারক। সমস্যা হলো যে খেলার নাম এবং উপকরণ যখন একই হয়, যেমন দড়ি খেলা। এখানে একটা মজার জিনিস আছে, আমরা সহজেই এর সমাধান করতে পারি। যদি বর্তমান কাল হয় তাহলে হবে করণকারক এবং অন্যথায় কর্মকারক হবে। যেমন মেয়েরা দড়ি খেলে, এখানে কি দিয়ে খেলে? উত্তর হলো দড়ি, এবং এটা বর্তমান কাল, তাই এটা হবে করণকারক। কিন্তু যদি মেয়েরা দড়ি খেলবে হয়, এটা ভবিষ্যৎ অনুজ্ঞায়, তাই এটা কর্মকারক হবে। এখানে দড়ি উপকরণ নয়, এটা একটা খেলার নাম, তাই এটি কর্মকারক হয়েছে। বন্ধুরা, এবার আমরা আলোচনা করব অপাদান এবং অধিকরণ কারক। তো চলো আলোচনা করি। যা থেকে কোনো কিছু শুরু, গৃহীত, রক্ষিত, বিচ্যুত ও ভয় উৎপন্ন হয় তাদেরকে অপাদান কারক বলে। আগের ক্লাসে আমরা জেনেছি ক্রিয়াকে কোথা থেকে প্রশ্ন করলে যেই পদ পাওয়া যায় তাকে বলা হয় অপাদান কারক। যেমন দুধ থেকে দই হয়, এখানে দুধ হতে দই হয়, তাই দুধ অপাদান কারক। আবার যদি বলি গাড়ি স্টেশন ছাড়ল, এখানে ক্রিয়াপদকে যদি কোথা হতে ছাড়ল প্রশ্ন করা হয় তাহলে আমরা উত্তর পাব স্টেশন হতে, তাই স্টেশন অপাদান কারক। আবার এখানে বাবাকে ভয় পায়, এখানে বাবা থেকে ভয়ের উৎপত্তি হয়, তাই বাবা হলো অপাদান কারক। বন্ধুরা, এইবার আমরা জানব অধিকরণ কারক সম্পর্কে। অধিকরণ কারক মূলত স্থান, কাল ও বিষয় বোঝায়। যেই পদ দ্বারা বাক্যে স্থান, কাল ও বিষয় বোঝায় তাকে বলা হয় অধিকরণ কারক। আমরা জানি ক্রিয়াপদে কে, কখন, কোথায় দ্বারা প্রশ্ন করলে যেই পদ পাওয়া যায় তাকেই বলা হয় অধিকরণ পদ। যেমন প্রভাতে সূর্য ওঠে, এখানে ক্রিয়াকে কখন দিয়ে প্রশ্ন করলে উত্তর আসবে প্রভাতে, তাই প্রভাতে হলো অধিকরণ কারক। আবার কোনো বিষয়ে ভালো বা খারাপ বোঝালে অধিকরণ কারক হয়। যেমন আমি বাংলায় কাঁচা, এখানে বাংলায় খারাপ বোঝাচ্ছে, তাই বাংলা এখানে অধিকরণ কারক।
বন্ধুরা, এখন এই অধিকরণ এবং অপাদান কারকের মধ্যে আমাদের বুঝতে একটু সমস্যা হয়। এই উদাহরণের সাহায্যে সহজে আমরা বুঝতে পারব। গাড়ি স্টেশনে দাঁড়িয়ে এবং গাড়ি স্টেশন ছাড়ল। প্রথম বাক্যের ক্রিয়াকে যদি প্রশ্ন করি কোথায় দাঁড়িয়ে, উত্তর আসবে স্টেশনে। তাই এখানে স্টেশন হলো অধিকরণ কারক। দ্বিতীয় বাক্যে খেয়াল করবে ক্রিয়াকে কোথায় দিয়ে প্রশ্ন করলে উত্তর পাওয়া যায় না। এখন যদি কোথা হতে দিয়ে প্রশ্ন করি তাহলে উত্তর আসবে স্টেশন। তাই এই বাক্যে স্টেশন হলো অপাদান কারক। এই সমস্যা দূর করার জন্য একটা বিষয় খেয়াল রাখবে, আর তা হলো যখন বিষয়টা যেমন গাড়ি স্থির তখন এটি অধিকরণ কারক এবং যখন গাড়িটা গতিশীল তখন এটি অপাদান কারক। বন্ধুরা, এইবার আমরা জানব অধিকরণ কারক কত প্রকার সেই সম্পর্কে। অধিকরণ কারক তিন প্রকার, যথা কালাধিকরণ, স্থানাধিকরণ এবং ভাবাধিকরণ। কালাধিকরণ। কালাধিকরণ সবসময় সময় নির্দেশ করে, যেমন সকালে ভাত খাও, এখানে সকাল সময় নির্দেশ করেছে, তাই এখানে সকাল হলো কালাধিকরণ। ভাবাধিকরণ, যখন কোনো ক্রিয়া বিশেষ্য অন্য ক্রিয়ার ভাবের অভিব্যক্তি প্রকাশ করে তাকে আমরা বলি ভাবাধিকরণ। এতে সবসময় সপ্তমী বিভক্তি ব্যবহার হয়, এজন্য একে বলা হয় সপ্তমী বিভক্তি। কান্নায় শোক দূর হয়, এখানে কান্নায় ভাবে সপ্তমী। এখন এই স্থানাধিকরণ বা আধাধিকরণ তিন প্রকার, এগুলো হলো ঐকদশিক, অভিব্যাপক এবং বৈষয়িক। প্রথমে আমরা বৈষয়িক সম্পর্কে জানব। যখন কোনো বিষয়ে ভালো খারাপ বোঝায় তখন তাকে বৈষয়িক অধিকরণ কারক বলে। এই যেমন আমি অঙ্কে ভালো, এখানে অঙ্ক ভালো খারাপ বুঝিয়েছে, তাই অঙ্ক হলো বৈষয়িক অধিকরণ। এবার বন্ধুরা তোমরা দুইটি উদাহরণ খুব ভালোভাবে খেয়াল করো। নদীতে মাছ আছে, নদীতে পানি আছে। এখানে দেখো নদীতে যখন পানি থাকে তখন তা কানায় কানায় পূর্ণ থাকে, এক চুলও কম থাকে না, তাই এটি হলো অভিব্যাপক অধিকরণ। আবার নদীতে মাছ আছে, এখানে কি নদীর সব জায়গায় মাছ থাকে? না। খেয়াল রাখবে যেখানে এক চুল পরিমাণ জায়গা খালি থাকবে সেটি হবে ঐকদশিক অধিকরণ। আশা করি তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছ।
বন্ধুরা, এই উদাহরণটি দেখো, সুমন এদিকে আসো। এখানে সুমনের সাথে ক্রিয়াপদের কোনো সম্পর্ক নেই, সুমন দ্বারা সম্বন্ধ করা বুঝিয়েছে, তাই সুমন সম্বন্ধ পদ। ক্রিয়াপদের সাথে সম্পর্ক না থাকায় সম্বোধন পদ কারক নয়। সম্বোধন পদের আগে অবশ্যই কমা হবে। যেমন, ওহে মাঝি আমাকে পার করো। এখানে ওহে মাঝি সম্বোধন পদ। বন্ধুরা, আজকে আমরা পড়তে পড়তে অনেক পড়ে ফেলেছি, তাই আজকে আর নয়। পরবর্তী কোনো বিষয়ে তোমাদের সাথে আবার দেখা হবে। ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং GoGee8-এর সাথেই থেকো। বন্ধুরা, এতক্ষণ যা আলোচনা করলাম তা থেকে গুরুত্বপূর্ণ কিছু নোটস জেনে নিই। যে বিশেষ্য ও সর্বনাম পদ ক্রিয়া সম্পাদন করে তাকে বলা হয় কর্তৃকারক। উপকরণ বোঝালে হবে করণকারক, কিন্তু নাম বোঝালে হবে কর্মকারক। ক্রিয়াপদের সাথে সম্পর্ক না থাকায় সম্বোধন পদ কারক নয়। সম্বোধন পদের আগে অবশ্যই কমা হবে।